ঘোরাবে, ওইদিকে মুখ নয়, বাঁ হাতে ধরে এদিকে মুখটা ঘোরাও, ছেলেটাকে এদিকে নাও, নিয়ে বাঁ হাতটা ওদিকে বাড়াও।
আমাদের স্কুলে এখন যে পুরাতন স্যার আছেন, এখন আমরা মানে নতুন স্যার আমরা এই স্কুলে কোনো অ্যালাউ করতে চাইছি না। তা আমরা নতুন স্যারকে এখানে চাইছি। হচ্ছে নতুন স্যার আমাদের স্কুলে অনেক কিছু উন্নতি করেছেন, যেখানে আমরা অনেক কিছু বাচ্চাদেরকে যে শিক্ষা দিয়েছেন সেগুলো আমরা অনেক কিছু পেয়েছি বাচ্চাদের কাছ থেকে।
নতুন স্যার
স্যার স্যার অনেক কিছু শেখায় শিখিয়েছেন। হ্যাঁ, তাই আমরা নতুন কোনো স্যার আমাদের স্কুলে অ্যালাউ করতে চাইছি না।
প্রধান শিক্ষক।
হ্যাঁ, প্রধান শিক্ষক মহাশয় এখন উনি দেবাশিস স্যারকেই আমরা এখন এই স্কুলেই ডাকতে চাইছি।
আমাদের দেবাশিস বাবুকেই চাই। কোনো স্যারকে প্রধান শিক্ষক হিসেবে অ্যালাউ করতে পারবো না, কারণ দেবাশিস বাবু আমাদের স্কুলের জন্য প্রচুর উন্নতি করেছে বা আমাদের ছেলে মেয়েদের জন্য প্রচুর শিক্ষা প্রদান করেন, বা উনি সমস্ত স্কুলের যাবতীয় জিনিস হয় স্যার শেয়ার করেন আমাদের সঙ্গে, গার্জেনদের মাসে মিটিংয়ের জন্য ডেকে জিনিসটা শেয়ার করেন যে আমরা ছাত্রছাত্রীদের প্রতি মানে যেটা শিক্ষামূলক মানে একটা এ দেয়, উন্নয়ন করার জন্য দেয়, বা উনি সমস্ত দিক দিয়ে আমাদের দেবাশিস বাবু অনেক হেল্প করেন। আমরা দেবাশিস বাবুকেই চাই, আমরা অন্য কোনো হেড স্যার অ্যালাউ করবো না এখানে।
কি চাইছেন?
আমরা চাইছি আমাদের দেবাশিস বাবুই থাকবেন, আর অন্য কোনো স্যার হেড স্যার হিসেবে অ্যালাউ হবে না। হেড স্যার হিসেবে আমাদের দেবাশিস বাবুকেই চাই। আমরা আমাদের স্কুলে দেবাশিস বাবু ছাড়া আর কাউকে নেবো না, ঢুকতে দেবো না এখানে। আমরা চাবি দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো, অন্য কোনো স্যারকে নেবো না।
আপনার নাম? আপনার নাম?
রিম্পা মান্না,
আপনার স্কুলের ছাত্রী?
আমার দুটো মেয়ে পড়ে স্কুলে, একজন ক্লাস থ্রিতে, একজন প্রি প্রাইমারি থেকে ওয়ানে উঠবে, থ্রি থেকে একজন ফোরে উঠবে।
মানে শিক্ষক দেবাশিস চক্রবর্তী, ওনাকে আমরা চাই, কারণ ওনার ব্যবহার খুব সুন্দর। উনি ছাত্রদের ছাত্রীদের সঙ্গেও যেমন ব্যবহার করেন, আর বড়দের সঙ্গেও মানে গার্জেনদের সঙ্গেও তেমনি ওনার ব্যবহার। ওনার
আজকে দেখা যাচ্ছে যে অভিভাবকরা গেটে তালা মারছেন স্কুলের, কেন?
হ্যাঁ, কারণ এই মানে যেই শিক্ষক আমাদের আছেন তার হিসেবে তার মানে তাকে অন্য জায়গায় বদলি করা হচ্ছে, সেই জন্যই আমাদের এখানে তালা মারা।
না, আপনারা বদলি চাইছেন না?
না, আমার আমাদের প্রধান শিক্ষকের মানে সম্বন্ধে আমাদের কোনো অবজেকশন নেই। তার তার এত সুন্দর ব্যবহার, তাকে আমরা অন্য অন্য কোনো স্যার চাইছি না, উনিই থাকুক আমাদের এখানে, আমরা চাইছি ওনা ওনাকেই। হ্যাঁ, আমরা সব হ্যাঁ,
যে নতুন শিক্ষক আসছেন তার নাম জানেন?
উনি এই স্কুলটা তৈরি করেছেন, ওনাকেই আমরা চাই এখানে।
যে নতুন শিক্ষক আছে তার নামটা কি?
দেখুন, আমি তো সরকারের দাস, সরকারি অধীনস্থ কর্মচারী, আমি সরকারি নির্দেশ পালন করতে আমি বাধ্য। কিন্তু বাইশ বছর ধরে আমি এই স্কুলটায় আছি, আমার একটা আবেগ কাজ করে। তা সেই আবেগের বশবর্তী হয়ে আমি তো বলতেই পারি এই স্কুলে আমার একটা অধিকার আছে, আমি এই স্কুলে থাকতে চাই। এবং ছেলেদের তো আমি তো গত শনিবার দিন এসেছিলো, আসার পর ছেলেরা তো তাদের আবেগটা উগড়ে দিয়েছে, কান্নাকাটি করা সহ বিভিন্নভাবে তারা আমাকে আমার মানে কি বলবো চিত্ত বিগলিত যাকে বলে, সেই অবস্থা অবস্থার পরিপ্রেক্ষিতে আমি আজকেও এসেছি রিলিজ নেওয়ার জন্য। কিন্তু স্থানীয় এলাকার মানুষ বলতে চাইছেন যে ওনাকে রিলিজ দেওয়া যাবে না। এমতো অবস্থায় আমার করণীয় তো কিছু নেই। আমি এসআইকে ফোন করি, এসআইকে ফোন করতে এসআই সাহেব বলেন যে এনওসি না নিয়ে এলে উনি রিলিজ দেবেন না। আমি এসআইয়ের কাছ থেকে পর্যন্ত রিলিজ নেওয়ার চেষ্টা করি।
কোথায় পোস্টিং হয়েছে আপনার?
আমার শ্রীরামপুর অতুল অমূল্য জুনিয়র বেসিক স্কুলে,
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জঙ্গলপাড়ায়।
তাহলে কি এখন ওই স্কুলেই, এই স্কুলেই বহাল থাকবেন না ওখানে পোস্টিং চলে যাচ্ছে?
না, সেটা তো সরকারি নির্দেশ অনুযায়ী আমাকে কাজ করতে হবে। আমি যদি একটা প্রাইভেট সংস্থায় কাজ করতাম, আমি তার নিজস্ব সিদ্ধান্ত নিতে পারতাম। মানে এখানে নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার নেই। আমি সরকারি অধীনস্থ কর্মচারী, সরকারের নির্দেশ পালন করাই আমাদের কাজ।
অভিভাবকদের কি বুঝিয়েছেন আপনি?
না, আমি অভিভাবকদের কাছে যাইনি। কারণ আমার নাম দেবাশিস চক্রবর্তী।
কী নাম আপনার?